আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি PNB দ্বারা পরিচালিত Vidyasarathi Scholarship খবর নিয়ে। এই scholarship 9th class থেকে 12th class এবং UG, PG, ITI, Diploma কোর্সের সব ধরনের স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারবে। এই scholarship সম্পর্কে তোমাদের জানাবার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হও অবশ্যই তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এবার চলে আসি স্কলারশিপে। এই স্কলারশিপটি তুমি 40,000 টাকা পেতে পারো, কোনো এক্সাম দিতে হবে না, তোমার প্রয়োজন বুঝে স্কলারশিপ দেওয়া হবে। ডিপ্লোমা বা পলিটেকনিক স্টুডেন্ট 10,000 টাকা, ইউজি স্টুডেন্টরা 30,000 টাকা, পিজি স্টুডেন্টরা 40,000 টাকা এবং ক্লাস 11-এ যদি তুমি পড়ো তুমি পেতে পারো 10,000 টাকা। আইটিআই স্টুডেন্টসরা কিন্তু পাবে 10,000 টাকা। বিই বা বিটেক যে স্টুডেন্টরা পড়ছো তারা পেতে পারো 40,000 টাকা। ক্লাস 12-এর স্টুডেন্টরা পেতে পারো 10,000 টাকা। এই সবকটি টাকা কিন্তু প্রতি বছর প্রত্যেক এলিজেবল স্টুডেন্টকে দেওয়া হবে। বিদ্যাসারথী স্কলারশিপের অফিসিয়াল সাইটে গিয়ে অল ইম্পর্টেন্ট লিঙ্কসে গিয়ে ক্লিক করো, হোম পেজ ওপেন হবে, সেখানে ফর্ম পাওয়া যাবে। সমস্ত ফর্ম ফিল আপ করো, name, Aadhaar, email ID, mobile number, password and captcha code ভরো, তারপর সাবমিটে ক্লিক করো। তুমি এরপর একটি তোমার মোবাইলে ওটিপি পাবে, ওটিপিটিকে ওটিপি বক্সে ভরে দিয়ে ভেরিফাই ক্লিক করো। এইভাবে তোমরা ফর্ম ফিল আপ শেষ করে দিতে পারবে। তাহলে ফর্ম ফিল আপ করেই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর হ্যাঁ, শেয়ার করে দাও সেই সব বন্ধুদের সাথে যাদের তোমরা চাও এই স্কলারশিপে চান্স পায়। আজ তাহলে চলি, টাটা।